নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সকাল সকাল কিন্তু অনেকটাই কাজ করে নিয়েছি। কাজ করার পরে চলে আসলাম এবার তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করতে, কারণ অনেকটা কাজ মানে কাপড় চোপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে চলে এসেছি। তারপরে ভাতও চাপিয়ে দিয়েছিলাম, সব কিছু অনেকটাই হয়ে গেছে। এবার ভাতটা অফ করলাম, এই যে পড়ছিল বলে। তো এখন নিজের জন্য এক কাপ আজকে কিন্তু লাল চা করছি না, আজকে কিন্তু দুধ চা করছি। তাই দেখো দুধ চা করে নিলাম, কারণ দুধ কালকে খাওয়া হয়নি। ওই যে মামার বাড়ি গেছিলাম, প্রেয়ার প্রার্থনা ছিল ওখানে, তো কিছু খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য আর কিছু খেলাম না। আর খুশিও খাইনি, খুশি দুধটাও রাখা আছে। আর এই দেখো চায়ের মধ্যে একটু চিনি দিয়ে নিলাম, চামচটা কোথাও রাখলাম এই যে, তা আমি আলাদা করেই খাই জানো তো। আর ফোটাতে ফোটাতে দেখো কমে গেছে, এক কাপ ছিল দুধ কিন্তু কমে গেছে, ভালো চাটা হবে এর জন্যে। আর এদিকে দেখো রসুন রেখেছি কালকে ছাড়িয়ে, এখন দেখো। আর এই দেখো কিছুটা তো মিক্সিতে ঘুরিয়েই নিলাম, কারণ আগে এটা না করলে হবে না, কারণ কাজ না শেষ করলে মুশকিল হয়ে যাবে। এটা ঢুকিয়ে কি বলতো ফ্রিজে রেখে দেবো, তাহলে অসুবিধা হবে না রান্না করতে, নাহলে এই রান্নার মাঝখানে করা না মুশকিল জানো তো। আর এর মধ্যে কিছুটা থাক, আমি তো এগুলো লাগবেই রান্নাতে। আর আজকে রান্নাটা কি হবে, আজকে রান্না, আজকে ফ্রাইডে মানে শুক্রবার, আজকে রান্না কিন্তু একটু অন্য। আর আমাকে দেখতে পাচ্ছি আমি একটা বড় লম্বা হাতে নাইটি কিন্তু পরে নিয়েছি, কারণ সকালের দিকে না ঠান্ডা লাগছিল, আর এই ঠান্ডাটা যদি আবার লেগে যায় তখন মুশকিল। আর আমি যদি বিছানায় পড়ে যাই না, বাড়িতে একদম অবস্থা খারাপ। তা যাই হোক দেখো আমি কিন্তু রসুনটা দেখো অনেকটাই, এই দেখো অনেকটাই বেটে নিয়েছি, থাকলে এটা। আর আজকে রান্না হবে এখানে দেখো কালকে রাতেই, এই দেখো কালকে রাতেই অনেকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল দিয়ে কি কি হবে রান্না সেটা তোমাদের বলছি। এই দেখো এখান থেকে সেদিন কাঁচকলা নিয়ে এসেছিলো, তো দুটো কাঁচকলা রেখেছি, কাঁচকলা দিয়ে ছোলার ডাল দিয়ে পকোড়া হবে, আর হবে ছোলার ডাল করবো, নাহলে দেখি কীরকমভাবে কী করা যায়, দুটো রান্না হবে। আর এই দেখো সবটা ঢেলে নিলাম, আর এর মধ্যে একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম জানো তো। আর এইদিকে না আবার ভুলে গেছিলাম, আমি দেখো কালকে অনেকটা কাঁচা লঙ্কাও নিয়ে এসছে বাজার থেকে আসার সময়, মানে বাজার না বাইরে গেছিলো সন্ধ্যেবেলায়, কম পয়সা পেয়েছি নিয়ে এসেছি, কিন্তু দেখো একদম তরতাজা। আর আমাদের কাঁচা লঙ্কা তো লাগেই জানো, তা এইটাকে রেখে দিয়ে আমি কাঁচা লঙ্কাটা ছাড়াতে হবে, এখন করবো না। আর ওইদিকে হচ্ছে কাঁচকলাটা কাটবো, তো আগে কী বলতো এই লঙ্কাটাকে না আগে ঢুকিয়ে, লঙ্কাটা না, এই যে রসুনটাকে আগে ঢুকিয়ে দিই। দাঁড়া, ফ্রিজে ভর্তি সব জিনিস দেখতে পাচ্ছি, দেখো ফ্রিজে ভর্তি জিনিস, ফ্রিজ ভীষণ ইম্পর্টেন্ট জিনিস জানো তো। আর লঙ্কাটা এখন থাক, লঙ্কাটা এখন থাক, কারণ হচ্ছে লঙ্কাটা হচ্ছে ছাড়াতে হবে ডাঁটাটা, না হলে তো পচে যাবে। তো আমি ততক্ষণ কী করবো বলো তো, এই যে কাঁচকলাটা আগে সবার আগে কাঁচকলাটা কেটে একটু জলে ভিজিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়ে কষটা চলে যাবে, কারণ পকোড়া করবো তোর জন্য। আর এটাকে এখন একটুখানি যতটা পারবো অর্ধেকটা আছে ডাল করার জন্য সিদ্ধ দিয়ে দিই প্রেশার কুকারে, তাহলে হয়ে যাবে। হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি জলটার মধ্যে, দেখেছো। আর এই যে কাঁচকলা নিয়ে নিয়েছি, আর এখন আমি বসে পড়েছি কাটতে। রাখি এটা তুলে রাখবো।
এদিকে নিয়ে আসি একটু, এদিকে আলোটা বেশি আছে। আর এই ছোট্ট কড়াইটা যে আমার কত প্রয়োজনে লাগে না, যে তোমাদের কি বলবো। আর কেন বলো তো, হলুদ আর একটু লবণ দিয়েছি কষটা যাওয়ার জন্য, কারণ কাঁচকলার কষ না খুবই কষ লাগে। আর কাঁচকলা তো তরকারি খাই, আজকে কিন্তু পকোড়া করবো, এটাও একটা টেস্টি। মানে আমি আগে তো খুবই করতাম, এখন কাঁচকলার তরকারি খেয়ে খেয়ে এদের এমন অভ্যেস হয়ে গেছে, ভালো লাগে। আগে তো ভয় কাঁচকলা খেতাম না, কাঁচকলা কিন্তু খাওয়া ভীষণ প্রয়োজন। অনেক সময় মাছ দিয়েও করে, আমার মাদের বাড়িতে তো অনেক কিছুভাবেই করে, কিন্তু শ্বশুরবাড়িতে আমাদের অতটা খাওয়া হতো না এই বাড়িতে। তা এই কাঁচকলার পকোড়াটাই আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন, ওরকমই খেতাম। কিন্তু হঠাৎ করে একদিন মায়ের কথা মনে করে, আমার মা বাবার বাড়ির মায়ের কথা মনে করে করেছিলাম, তারপর থেকে এত টেস্ট যে কাঁচকলার এখন তরকারি সারাদিন বলে, জানো। দেখো কাঁচকলাটা কেটে কুটে নিয়ে চলে এসেছি। আর ওরে বাবা রে, এরকম মাহি এসে গেছে কখন, দরজা খুলে রেখেছিলাম জানি না, এসে গেছে। এই দেখো, এই যে দুষ্টু দেখেছো তো, এই দেখো, এই দেখো, ঢং শুরু হয়ে গেছে, দেখেছো তো? দেখাবো না, যা যা, আড়ি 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 আড়ি, আচ্ছা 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 আচ্ছা, কই মাহি, কই মাহিকে দেখতে চাচ্ছি সবাই, যা আড়ি আসবে, আসিস না তো তুই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় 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 আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দরজা বন্ধ দেখেছো তো, দরজা বন্ধ করে রাখতে তাই না। এই দেখো, এইবার ধরেছি দুষ্টুকে আমি, এইবার ধরেছি, এইবার ধরেছি, এইবার আটকে দিয়েছি আমি। এই কি হয়েছে, কি হয়েছে? মা মা মা, দেখো কোথায় যাবো, ছাদে যাবে?
আমি শুরু।
যা দুষ্টু না, দেখো দুষ্টুমি, দেখো দুষ্টুমি, দেখো দুষ্টুমি। এখন ওইদিকে যাবে। দরজা দেখো গামছা লাগিয়ে এসছে, গামছা নেয় না, গামছা ভালো না বাবা, গামছা ভালো না।
না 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 না,
এদের সুন্দর একটা মায়ের ওড়না নিয়ে আয়, সুন্দর লাগবে। আর আমি দিদির ওড়না খুঁজবো, অনেক ছোট ছোট আছে।
আবার শুরু।
এই তো তুলছি তো, তোমার ভিডিও তুলছি তো বাবা, তোমার ভিডিও তুলছি। গামছা ভালো, বাপরে বাপ, দেখো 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 কি হাসি, দেখো, বলো বাপ। কি কি দেখো মাজা নড়াচ্ছে, দেখো দেখো দেখো, এটা কি মাজা নড়ানো? একটু চোখটা পিট পিট করে দেখে দে তো, উনি বাবা, একটু চোখ মেরে দে তো, একটু চোখ মেরে দে তো, একটু চোখ মেরে দে। বাবা একদম তো কাহিল হয়ে গেল ছেলেরা মনে হচ্ছে। হয়েছে হয়েছে, অনেক সুন্দর, দেখেছো তো দুষ্টুকে, দেখো দেখেছো দুষ্টুকে। হ্যাঁ খুশি করে যে খুশি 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 যায়নি লিফটে, ওই দাদু মনে গেছে, ঠাকুমা বেড়াচ্ছে, কাঁদতে কাঁদতে চলে এসছে। মা বকেছে, কে বকেছে? মা বকেছে। মাকে আপ বলে দে তো, চল মাকে আপ বলে দেবো আমরা গিয়ে। চল আগে মাকে আপ বলে দাও, ওখান থেকে দেখবা কি কি করবে। দেখো বলে দে, আপ বলে দে, মাকে আপ বলে দে, বলে দে, আপ বলে দে, আপ জোরে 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 বল।
হ্যাঁ মাকে আপ বলে যাস তো, শান্তি তো? হ্যাঁ হ্যাঁ শুনে নিয়েছি মা, অনেক জোরে জোরে শুনে নিয়েছি। আবার আপ বলে দে মাকে জোর। কি দুষ্টুমি করে এসছো তুমি? কি দুষ্টুমি, কি দুষ্টুমি করে এসছো?
Daddy Dudu.
কিছু দুষ্টুমি করে আসবে হ্যাঁ করে কাঁদবে, আমার কাছে এসে বলবে আব বাবা মাকে, বাবা মাকে আব বললে হবে? কাজ করি রান্না করি রে। দেখেছো একদিন দেখো আব বলে দে মাকে, আব বলে দে, যাই রান্না করি গো। আর এই দেখো মিক্সিতে এটা করে নিলাম, ঘুরিয়ে নিলাম। আর ওদিকে কাঁচকলাটা একটু প্রেসারে দিয়ে নেবো। আর ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ফটাফট চাপিয়ে দেবো পকোড়াটা, নাহলে মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে জানো তো। পুচির সঙ্গে খেলতে খেলতে আর একটু দেরি হয়ে যায় আমার। আর এদিকে কাঁচকলাটা দিলাম সিদ্ধ করতে এবার, আর ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এখানে নামিয়ে দিয়েছি। এটা করবো, হ্যাঁ, কারণ প্রেসার কুকার লাগবে বলে। আর এদিকে ডালটা মিক্সারে গুলিয়ে রেখে দিয়েছি। আর এই যে বাবা ফোন নিয়ে এসছে একটা, বলো হ্যাঁ কি বলছো বলো দেখি, দে আমি একটু বলে নি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাহি ভালো আছে, মাহি ভালো আছে, না মাহির সঙ্গে কথা বলো। এই দুষ্টুটার কাজই দেখতে দেখতে। হ্যাঁ কথা বল কথা বল। আমি একটু যাই ব্যালকনি দিকে গাছগুলো দেখি দিই, কারণ এই সুযোগে হয়ে যাবে গাছ দেখানো, নাহলে মুশকিল হয়ে যাবে। আর এই বালতিটা রেখেছি, কাপড় আনতে যাওয়ার গেছিলো উপর আবার মেলতে, তা কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে নিয়ে চলে এসেছে, কিন্তু আজ শুকনো জানো তো। আর এই দেখো টাইম ফুল এখন অবধি ভালো করে ফুটিয়ে, কারণ সকাল সকাল তো সেই জন্য। আর শীতের আবহাওয়া, ওই দেখো রোদ্দুর দেখেছো। আর এই যে দুষ্টু দেখেছো সব দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দুষ্টুমি করবি না। আর দেখো জবা ফুলটা কিন্তু এখনো ফুটে আছে দেখেছো। আর কালকে অনেক কটাই দেখো সন্ধ্যা মালতি হয়েছিল, কিন্তু দেখাতেই পারলাম না। আর এই দেখো ছোলার ডালটা কিন্তু করে নামিয়ে রেখে দিয়েছি, আবার প্রেশার কুকারে রেখে দিয়েছি জানো তো। আর এইদিকে দেখো আবার পকোড়াগুলো কিন্তু শুরু করে দিয়েছি, কাঁচকলার পকোড়া। কাঁচকলাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তোমাদের অত দেখালাম না, সবাই ঠিক জানোই। কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর ছোলার ডালটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। আর জাস্ট পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা দিয়েছি, আর একটু দিয়েছি কি বলতো চালের গুঁড়ো ছিল। তোমাদের ঘরে তোমাদের যদি কর্নফ্লাওয়ার থাকে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো। আর এখন তো চালের গুঁড়ো প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই থাকছে, আর সেই জন্য ভাবো একটু মচমচে হওয়ার জন্য। আর হলুদ লবণ আর কিচ্ছু দিই না, একটু এই যখন তেল গরম করছিলাম তেলটা দিয়ে দিয়েছি, তাই এইটাই জাস্ট। আর এদিকে পুচকি আসা যাওয়া করছে, পুচকি বাটি নিয়ে এসছে আজকে জানো তো, ওকে একটা দিব তাড়াতাড়ি করে দেখি খাই কি না। ও খায় অনেক জিনিসই খায়, কিন্তু ভয় লাগে, কেন ওরা তো বাচ্চা মানুষ তো, যদি হজম টজম না করতে পারে ওইটাই আমার ভয় লাগে, সেই জন্য। যাই হোক এদিকে আমি কিন্তু পটাপট ভেজে নিই। আর এই দেখো এতগুলো এখন আছে, কারণ আমরা পকোড়াটাই বেশি ভালোবাসি, সেই জন্য ডালের থেকে বেশি পকোড়ার দিকে বেশি নজর থাকে না। আর কাঁচকলার পকোড়া অনেকটা মানে সব দিক দিয়ে প্রোটিন ভিটামিন সব কিছুই থাকবে। তা ফটাফট ভেজে নিই। আর দেখো গরম জামা কাপড়টা কিন্তু খুলে দিয়েছি, কারণ গরম লাগছে রান্না করতে করতে। আর দেখো ভাজা হচ্ছে এদিকে, আর এখানে কিছুটা হয়েছে, আর দিয়ে দিয়েছি কিছুটা তোমাদের দাদাভাই মুড়ি দিয়ে খাচ্ছে ওইদিকে, দারুণ লাগছে জানো তো। আর এই দেখো পুচি, আমাদের পুচি, ওই দেখো পুচি নিয়ে বসে আছে, ও খাচ্ছে পকোড়া খাচ্ছে, দেখেছো? এই দেখো দেখবে, এই দেখো আমাদের পুচকিটাকে দেখেছো, এই দেখো পুচকিটা পকোড়া খাচ্ছে, ভালো লাগছে বাবা, টেস্টি বলো টেস্টি। ও ও টেস্টি টেস্টি ও খাচ্ছে এদিকে, আর আমার দেখো এতগুলো বাকি আছে জানো তো, আমি এখনো করবো কিন্তু। To you, happy birthday to you, সব সময় টু you, মোমবাতি জ্বললে বা কিছু হলে হ্যাপি বার্থডে টু you, জানো তো। তো আমি দেখো দেখো ভেজে নিচ্ছি, আমি চলে যাবো। তার মাঝখানে কী করবো বলো তো, টিফিন করতে চলে যাবো, নাহলে মুশকিল হয়ে যাবে জানো তো, দেরি হয়ে যাবে, ভাজাভুজি করতে একটু টাইম লাগে। পরিচ্ছন্ন করে নিলাম, আর এখন ঝাড় দিয়ে নিচ্ছে। আজকে তোমার দাদাভাই বাড়িতে আছে, ও পরে ঘর মুছবে, তা সেই জন্য আমি ঝাড় ঝুট দিয়ে চলে যাবো স্নানে। এবার আমি, আর দেখেছো কত নোংরা, সারাদিন যে কতবার ঝাড় দিই তার ঠিক নেই। আর এই শীতকাল মানে না বেশি ধুলোবালি হয় জানো তো। আর এগুলোতে কী আছে জানো তো, সব গরম জামা কাপড় ব্যাগ সব ভরে ভরেই সব রেখে দিয়েছি এবার, আর বার করি মানে বার করে আলমারিতে রাখিনি। দাঁড়াও দেখে আসি, দেখি এদিকে আবার দুধটা চাপিয়েছি জানো তো, দুধ চাপিয়েছি, এদিকে সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, ওই হয়েও গেছে, ঠিক আছে, দুধটা হয়েও গেছে। এই দুধের চিন্তাটা এবার এখন উবড়িয়ে যাবে, আর এক মুশকিল হয়ে যাবে। এই দেখা হয়ে গেল আমার কাজ শেষ। আর এই সব বাসন কুসন দেখো সব মেজে ঘষে রেখে দিয়েছি এখানটায়। তা আমার দেখো দুধটা হয়ে গেল, এবার আমি এটাকে হালকা করে ঢেকে রেখে পালাই। আর এখানে কাঠটা না দিলে হচ্ছে না, এত হাওয়া না ওদিক থেকে আসছে, মানে শীতকালে বেশি হাওয়া বোঝা যায় জানো তো। আর সার্ফে জল দিয়ে তো ঘর মোছায় প্রত্যেকদিন, ফিনাইল সার্ফে জল। সংসারের সব কাজ টাজ কমপ্লিট করে নিলাম। আর করে নেওয়ার পর তোমাদের তো আগেই বলেছিলাম যে একটু বাইরে যাবো। আরেকদিন জানো তো রেডি হয়েছিলাম, গিয়ে কিছু একটা প্রবলেমের জন্য যেতে পারলাম না। তো যাই হোক, আজকে একটু কাজ আছে। কাজে মানে তোমরা তো জানোই ছোটোখাটো ছোটোখাটো কাজ আমি সব দিনের বেলায় করার চেষ্টা করি, সন্ধ্যেবেলা একদম যেতে ইচ্ছে করে না, শুয়ে থাকতে ইচ্ছে করে। আর ওঠার পরে অনেক কাজ থাকে সংসারে, সেগুলো করে এই টাইমটা একটু ফ্রি বসে থাকি। তা সেই টাইমটা এখন যাই কাজে যদি লাগাতে পারি। তা তোমাদের দাদাভাই আর আমি বেড়াচ্ছি, তো চলো আর যদি গাছপালা পাই বা কিছু পাই সেগুলো তো নিয়ে আসবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিনই। আর চলো আমার করেছি, আর রাস্তা দেখছি মোটামুটি ফাঁকাই আছে, এই আজকে অন্য দিক দিয়ে যাচ্ছে, এই দিকটা দিয়ে যাচ্ছে। দেখছি রাস্তা কিন্তু মোটামুটি ফাঁকা, মানে ফাঁকা মানে সেই ফাঁকা না, ভিড় আছে। এই দেখো এরকম গাড়ি ঘোড়া চলে। যাই হোক কাজটা করে নিই আর আসি, তারপরে পরের সঙ্গে আবার কন্টিনিউ করবো ভিডিওটা। এই মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর এসে তোমাদের সামনে বসেই গেলাম। তার কারণ দেখো আমি কিন্তু বসেই ভাবছি তোমাদেরকে সব কিছু দেখাবো। দাঁড়াও এটা ঠিক করে নিই এই দিকটাকে, আর না বসলে হবে না। আমি ভালো ভালো অনেক জিনিস নিয়ে আসা হয়েছে, জাস্ট যে কাজে গেছিলাম সে কাজটা হয়ে গেছে। আর দেখো একটু তুলো কিনেছি, এগুলো এগুলো কচিত যেগুলো দরকার সেগুলো। আর এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে সিরিজ কাগজ, সিরিজ কাগজ রেখেছি কারণ কড়াই ঘষিটাকে বেশি করে নিয়ে এসেছি, খুব সস্তা দাম, একদম 10 টাকা করে, 20 টাকা নিয়ে নিয়েছি, একটু বেশি করে নিয়ে নিয়েছি। সব থেকে বড় আনন্দের জিনিস এই দেখো গাছ, এই দেখো এটা কি গাছ জানো? দাঁড়াও একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এইটা হচ্ছে গোলাপ গাছ, এই দেখো গোলাপ ফুল ফুটেছে, দেখেছো গোলাপ গাছ? তো এখন জানি না আমি টাইম পাবো কিনা, হবে না মনে হয় এখন আমার গাছ লাগানো। আর এই দেখো দুটো গাছ কিনেছি, আরও দুটো গাছ কিনেছি, সেই গাছগুলো দেখাচ্ছি। দাঁড়াও, এই গাছগুলো হচ্ছে পিটুনিয়া, দুটো গাছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই দেখো আর একটা পিঙ্ক কালারের, দেখেছো? পিঙ্ক একদম পিঙ্ক না, রানী কালার। দেখো আমার চুড়িদারের সঙ্গে কিন্তু ম্যাচিংটা হয়ে গেছে। এই দেখো একটা, আর একটা নিয়েছি, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? কালারগুলো দেখো না এত সুন্দর। আর না আরও গাছ পছন্দ হয়েছিল কিন্তু নিয়ে আসতে পারবো না এত। আর এই দেখো একটা গাছের পাতা চুরি করেছি, এটা কলাঞ্জি না কি বলে না, সে অনেক ফুল হয়, জিরি জিরি ফুলে, বাপরে তার দাম জানো 250 কি 300 টাকা বলছে এখন। তো আমি একটা দেখতে দেখতে আমাদেরই জানাশোনা যেখান থেকে আমি সব গাছ টাছ কিনি ওদেরকে বলেই নিয়েছি, জাস্ট চুরি নয় বলেই নিয়েছি, একটা পাতা নিয়েছি, দেখা যাক মাটিতে যদি ফেলে যদি হয়ে যায়। তা আমি দেখো গাছ নিয়ে এত এক্সাইটেড যে কি বলবো তোমাদেরকে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলো। দেখেছো গাছগুলোর আর সবকটা কিন্তু ফুল ধরাই, দেখো গোলাপ ফুল এখানে, আর এই পিটুনিয়া দুই রকমের সব লাগাবো। আজকে আমার মনে হচ্ছে লাগানো যাবে না, সব লাগাবো মনে হয় কালকে। তা যাই হোক দেখো কত সুন্দর লাগছে না, আমি সব এগুলো ব্যালকনিতে এখন রেখে দেবো গিয়ে। আর বন্ধুরা আমি দেখো প্রেয়ার করতে বসেছিলাম, আর এই দেখো পুচি চলে এসছে আবার আমার পাশেই, দেখো শুধু এনাও এনাও করছে। আর এই যে মাতা মারিয়ার কাছে এই দেখো মোমবাতি জ্বালানো আছে, আর এই দেখো লাইট জ্বালিয়েছি মায়ের কাছে জ্বালিয়ে আমি এই সময় প্রেয়ারটা করি। এই যে আমার শৌচার সব আছে। আর এই দেখো, এই দেখো দুষ্টু দেখেছো গলায় ঢুকাচ্ছে, গলায় গলায় সব জানে। হ্যাঁ দাও আমাকে দাও তো, আমি ভগবানের নাম দিয়ে ভগবানের নাম করবো আমি এখন। ইস ভালো মেয়ে তো, কি ভালো মেয়ে। না না নিয়ে যাওয়া যাবে না, বসো। ওটা নিয়ে পালিয়ে যাচ্ছে জানো তো, ওর মায়ের ঘর থেকে ওষুধ নিয়ে পালিয়ে আসছে, ওর বাবার ওষুধ, জামা প্যান্ট সব নিয়ে পালিয়ে আসছে। আমার যিশু বাবা আমার, চ যা ঘুরায় কল ঘুরায় যা, এদিক দিয়ে দরজা, ওইদিকে না, দরজাটা ঠেলে দিচ্ছি, ওই তো ওইদিক দিয়ে খোলো খোলো। তা যাই হোক বন্ধুরা আজকের মতন ভিডিওটা না এইভাবেই শেষ করছি। ওই দেখো খুলছে খুলছে, দেখো ওই দেখো খুলছে, খোলো খুলে দাও দরজা খুলে দাও, খোলো, জেঠুকে বলো খুলে দিতে।